12টার সময় খবর পাইছি যে বাজারে বলে গাড়ি ঢুকছে।
গতকালকে রাত্রে?
হ্যাঁ, কালকে রাত্রে বাজারে গাড়ি ঢুকছে। তখন রাত্রেবেলা আমি আর কারে ফোন করবো, এক দুজনকে আমি ফোন করছি যে বাজারে গাড়ি ঢুকছে, আমরা বলে বাইরে যাবো, ডজন ঢুকছে। তারপরে আমরা দুই তিনজন করে বেরাইছি, তো সবাই ফোন টোন করছে, করছে পরে সবাই আইছে, আয়া ওই ডজার রেজিং আইছে যে আপনারা কেডা খবর দিছে? তো একজনে খবর দিছে, কে লেগে, তো কে লেগে কইতারি না। তারপরে তো আমরা সবাই ফোন করছিলে, সবাই আইছে যার যার বাড়িতে, কে লেগে কইতারি না। এরপরে তো আমরা দেখা গাড়িটা ওই যে গেছে, মোটর স্ট্যান্ড গেছে, গেছে ওই তুমি আবার 10-15 মিনিট পরে প্রায় 8-10টা গাড়ি আইছে, ডজার মনে হয় তিনটা চারটা আইছে। এরপরে দিয়ে দেখি ভাঙা আরম্ভ করছে, রাত তো 3টা বাজে, 3টার থেকে আরম্ভ, 3টা 3-এর থেকে ভাঙা আরম্ভ করছে বাজার। মানে কিচ্ছু রাখতেছে না, মানে কারোর কথা শুনেও না, কিচ্ছু না, কইতেছে এদিকে যাও, এদিকে যাও, সরো। উড়মুড় করে সব ওই মাথাতে এক সাইড ভাঙতেছে, ওই মাথাতে এক সাইড ভাঙতেছে, দুনো দিকে লাগছে, মানে চতুর্দিক দিয়ে লাগিয়ে গেছে, মানে মানুষ বাইরনের ক্ষমতা নাই, এমন অবস্থা। এই অবস্থা। তা আমরা গরিব মানুষ যামু কই? আমরা তো পোলাপান আছে, 10,323-এও তো আমার মেয়ে চাকরি করছে। তা আমার মেয়ে তো এমন হয়, আমার মতো তো 10 মাস ছেলে মেয়ে তো 10,323 আছে, আমরা তো 10,323-এর থেকেও আরো বেশি হিসেবে। তা আমরা কই যামু? আমরা কিভাবে চলমু? কিভাবে খামু? আমরা ছোটখাটো একটা মুরগির দোকান লইয়া বসি, কেউ সবজির দোকান লইয়া বসি। তাহলে আমরা ছেলে মেয়েরা ভবিষ্যৎ কিতা? এই বাজার তো আজকে থেকে 30-35 বছর ধরে এই দেখতেছি, এই বাজার কত ছোট আছিল, এখন কত বড় হয়েছে, উন্নত হয়েছে এই বাজার। কিন্তু কোনো সময় তো দেখছি না এইভাবে ভাঙতে বা মানুষকে উচ্ছেদ করতে। আজকে আমরা বিভ্রান্ত হয়েছি, উচ্ছেদ হয়েছি। তাহলে আমরা আজকে আমরা কই যাবো? আমরা তো ওখানে রাস্তা বেরিয়ে গেছি, পোলাপানের মতো অন্ন সংস্থানের কোনো ব্যবস্থা নেই, আমরা কি করে খামো? তা মেয়র আছে, আমরা মেয়রের কাছে অনুরোধ করছি, কয়, "দেখবো, দেখবো।" কিতা দেখবো? আমি বলছি, "স্যার, আমরা তো আজকেই আমরা খাওয়ানোর ব্যবস্থা নাই, ছেলে মেয়েরা আজকে আমরা কি খাওয়াবো?"
এগুলি তারা যে নোটিশ করছে বা মাইকে বলছে, এখান থেকে দোকান উঠাই নেওয়ার পরে তারা এখানে কি করতে চায়?
এখানে কি করতেছে তারা কিচ্ছু করে না। এখানে বলে তারা বলে রাস্তা বলে হইব, এখানে বলে বাইপাস রাস্তা হইব, কেউ কেউ বাইপাস রাস্তা হইব, এই সমস্ত কথা শুনি। আমরা তো কোনো সময় শুনছি না এই বান্ধের উপরে যা বাইপাস রাস্তা হইব।
তার সাথে আপনারা কথা বলতে
কথা বলছি, কইছে ব্যবস্থা করবো। আপনারা তো অত বছর ধরে আপনারা খাইছেন, এমনি ব্যবসা কইরা, গভর্নমেন্টের তো কোনো কিছু দিছে না। আমি বলছি, তাইলে আপনারা আমরা ব্যবস্থা করে দেন, বিকল্প রাস্তা করেন, আমরা ট্যাক্স দিব। আমরা গভর্নমেন্টের আমরা দিতে বাধ্য, আমরা দিতাম না এমন না, তাহলে আমরা ব্যবস্থা করে দেন। কয়, আচ্ছা হইব। তাহলে আমি বলছি, আমরা তাহলে আমরা এখানে আমরা বইয়া ব্যবসা করি, আমরা এখানে মাটি ফাইতে মাটি দিব, আমরা তো যা জিনিস আছে সব তো ভেঙে চুরে ফেলাইছে, আমরা তো মুরব্বীরা অনেক খাসাও নেই।
তোমরা কি ভাবছো কও?
আমরা তো এই ব্যবসায়ীদের স্বার্থে আজকে সিদ্ধান্ত করছি পৌর নিগমে যাবো আমরা সবাই নিয়ে। পৌর নিগমে আমরা বিক্ষোভ কর্মসূচি আহ্বান করছি বিকাল 4টায়। আমরা অনুরোধ করব ব্যবসায়ীরাও যাতে সামিল হয়, তার মধ্যে তারাও যাতে আমাদের সঙ্গে আওয়াজ তুলে যে এই অন্যায্য কাজ। আমাদের দাবি হচ্ছে বিকল্প ব্যবস্থা ছাড়া এই গরিব মানুষের পেটে লাথি মারা, এটা তো আমরা মানতে পারি না। তো আমরা আজকে জরুরি ভিত্তিতেই পৌরসভার হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভে যাব।